আমরা বসে আছি ঘাটালে, আর আমাদের সঙ্গে রয়েছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব, এবং তিনি এখানকার এমপিও বটে। Thank you Dev, সারাদিন ধরে অনেক কাজের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, thank you so
শুরুতেই আমার প্রথম প্রশ্ন, যে কোনো ফিল্ম রিলিজ হওয়ার আগে দর্শক অপেক্ষা করে থাকে দেবের নতুন কি লুক আসছে, এটা কি ইলেকশন লুক?
হুম ওইটা ভাবারও সময় পাইনি আর কি, লাইক চুলটা আঁচড়াবো বা আঁচড়াবো না, যেভাবে মানুষ রিসিভ করে তোমাকে যখনই আমরা সভাতে যাই বা আমি যখন সভাতে যাই, যেভাবে ফুল ছুঁড়ে, যেভাবে তোমাকে ধরতে চায়, ছুঁতে চায়, and they want to bless you, touching your head, তো it's a great feeling. মানে তখন না, মানে আমি কি সেজে আছি, কি কাপড় পরেছি, তখন এটা ম্যাটার করে না। তখন মনে হয় কি ঠিক আছে, because আমি এখন গেলে আমি রাত্রে ফিরবো 12টার সময়, আগের সকালে 8টার দিকে আমাদের ইয়ে থাকে আর কি, কর্মসূচিগুলো থাকে। তো it's okay, I think অতটা ভাবার সময় পাইনি কি আমাকে দেখতে কেমন লাগতে হবে, I should look the best. No, no, they should have the best time, the other way round, like my people those are here, তারা যেন ওই ফিল গুডটা এবং যে তৃপ্তিটা যেটা হয়তো রাত্রে থেকে খবর পেয়েছে, হয়তো সকালে দেবে, এই পাড়া থেকে যাবে বা এই সময়টা হয়তো যাবে, কিন্তু আমরা কখনো টাইমে পৌঁছতে পারি না, কারণ তার আগের পাড়া আমাদেরকে আটকে দিয়েছে। তাদের প্রত্যেকে সেলফির আবদার, কেউ ছুতে চায়, কেউ বলে নামতে হবে, তারপরে কেউ টিপিক্যাল বা বেঙ্গলি কালচারকে তোমাকে আরতি করবে, তোমাকে চন্দন লাগাবে, ছুবে, এবং পাড়ায় মন্দিরগুলো আছে এবং সবকটা মন্দির আমাদের এখানে জাগ্রত মন্দির, তাদের মন্দিরে গিয়ে পুজো দেওয়া।
এবং একটু ছুঁয়ে দেখা।
তো I think it's a great feeling. তখন আমাকে দেখতে কেমন লাগছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি এখন যাই লাগি না কেন, ওই মানুষগুলোর জন্য খুব সুন্দর, মানে তারা আমাকে এখন কেমন দেখতে লাগছে তার জন্য আমাকে জাজ করবে না।
দেব, আমি এটাকে আরেকটুখানি ফিল্মের ল্যাঙ্গুয়েজে যদি বলি, একজন ফিল্মে যারা অভিনয় করেন, হ্যাঁ, তাদের দু রকমের সত্তা হয়।
হুম
একটা হচ্ছে হিরো নিজে, অর্থাৎ দেব, আরেকটা হচ্ছে ক্যারেক্টার।
হুম
হ্যাঁ, আপনি যাকে গুরু বলে মনে করেন, মিঠুন চক্রবর্তী, মিঠুন দা আমাকে একসময় বলেছিলেন যে একটা ফিল্মের জন্য, তাহাদের কথার সময় একটা ফিল্মের জন্য মাসের পর মাস ক্যারেক্টার তৈরি হয়ে যেতে হয়, তখন আমি আর মিঠুন চক্রবর্তী থাকি না।
হুম
যেই দেবকে আমরা এখন দেখতে পাচ্ছি, সেই দেব কি একজন ক্যারেক্টার নাকি দেব?
দেব গো, এখানে তো মানে সেই character something which you have to act, which you have to enact, which you have to একটা অন্য চরিত্রে, মানে অন্য চরিত্রকে নিজের মধ্যে নিয়ে আসা। বাট I think এর ইলেকশন, নির্বাচন, জনপ্রতিনিধি, নেতা, মিনিস্টার, মন্ত্রী, যে মানে whatever like related to politics, তারা তাদের ভিতরে জিনিসটাকে বার করা উচিত। I think this is what I am right now is Dev, এটা ক্যাজুয়াল, the most casual. এবং আমি এমন নয় কি আমি শুটিংয়ের পরে লোকে আমাকে, আমি জানি, অনেককেই জানি তারা খুব প্রেজেন্টেবল না হলে বেরোয় না, টিপটপ না থাকলে বেরোয় না।
ঠিক।
বাট I
সঙ্গে করে মেকআপ আর্টিস্ট নিয়ে ঘুরছেন এরকমও দেখেছি।
ঠিক আছে, বাট কিছু না, আমিও যখন কোনো স্টুডিওতে যাই বা শুটিংয়ের সময় কোনো ইন্টারভিউ সময়, তখন আমার পিছনে মেকআপ আর্টিস্ট থাকে, হেয়ার ড্রেসার থাকে, আমার টিম থাকে। বাট I think এইখানে তো এই ওয়ার্ল্ডটা একদমই আলাদা ওয়ার্ল্ড। এই ওয়ার্ল্ডটা অনেকটাই ট্রুথফুল, রিয়েলিস্টিক এবং at the same time it takes fraction of second, মানুষ টাক করে ধরে নেবে এটা লোক দেখানো হচ্ছে, এটা এটা না করলেই পারতো। তো what you are seeing right now is the real Dev. ঠিক।
আপনার অপোনেন্টে যিনি দাঁড়িয়েছেন হিরণ, আপনার বন্ধু, ইনফ্যাক্ট আপনার হইচইয়ের পরে একটা ভিডিও ইনফ্যাক্ট এখন সেটা ভাইরাল হয়ে গেছে যে ও নেচে আপনার ফিল্মের জন্য সাপোর্ট প্রমোট করেছিল।
প্রমোট করেছে, সাপোর্ট করেছে।
রাজনীতির ময়দানে সাধারণত বলা হয় ওয়ার এবং লাভে কোনো নিয়ম থাকে না। রাজনীতির ময়দানে দেব হিরণ কি বন্ধু?
হ্যাঁ, আমার মুখে কোনো শুনেছো, কিছু শুনেছো? ও তো 2 বছর ধরে আমাকে আক্রমণ করছে। I don't whether you updated or not, but he from last 2.5 years, I knew for last 2 years কেউ এখান থেকে দাঁড়ানোর চেষ্টা করছে, কারণ যেভাবে ও পার্সোনাল আক্রমণ করছিল, the kind of attack he was trying, not doing outside, তখনই জানতাম কি ও চেষ্টা করছে ঘাটাল থেকে দাঁড়ানো। এবং আমার মনে হয় কি এখনও যেভাবে আক্রমণ করে, আজকে নাকি বলেছে আমি ক্রিমিনাল, আমি আতঙ্কবাদী, আমি সন্ত্রাসবাদী, এসব বলেছে আজকে। তো আমার কাউন্টার নেওয়ার জন্য না না, he is not wrong at in any way, কারণ ও এটা ভাবে, এটা বলেও জিতবে। কারণ ভারতবর্ষে যদি ইতিহাস দেখো, যে যত বেশি আক্রমণ করে তত বেশি ভোট পায়। এখন থেকে যে যত বেশি কারাপ্টেড সে তত বেশি বড় পদ পায়। তো আমার মনে হয় যে I think he wants to win. তো সেই জায়গাতে ও ভাবে যে এটা বলেও জিতবে। ভারতবর্ষের ইতিহাসও তাই আছে আপাতত, যে যত কুকথা বলবে, যত চিৎকার করবে, যত নাটক বলবো, যত বেশি এইসব ব্যবহার, মানে যেটা ভদ্র ব্যবহার নয়, তত বেশি ভোট পাবে। বাট আমার ঘাটাল লোকসভা কিন্তু এরকম নয়। ও সেটা 4 জুনে বুঝতে পারবে, যখন রেজাল্টগুলো বেরোবে হয়তো বুঝতে পারবে না এইভাবে হয়তো অ্যাটাক করে লাভ নেই। ভালো ভদ্রভাবেই তুমি জিততে পারো, অভদ্র করে তুমি কোনোদিন জিততে পারো না।
দেব, আমি মানে আপনার এই উত্তরটা শুনতে শুনতে আমি বুঝলাম যে আপনি একজন পাক্কা রাজনীতিবিদ। তার কারণ এই যে আপনি বললেন আজকেও অ্যাটাক করেছেন, আপনি শুনেছেন, তার কারণ যেখানে তিনি অ্যাটাক করেছেন সেখানে তিনি আমাকে ইন্টারভিউ দিচ্ছিলেন এবং সেই খবরটা আপনার কাছে পৌঁছে গেছে।
আচ্ছা,
এবং স্পেসিফিক্যালি দুটো কথা তিনি বলেছেন। প্রথম কথা আপনি যেটা বললেন যে আপনি ক্রিমিনাল, আপনার গত 10 বছরের অ্যাসেট কয়েকশো গুণ বেড়ে গেছে এবং আপনার পেছনে আপনাকে ইডি তলব করেছে, আপনাকে সিবিআই তলব করেছে এবং আপনি অসংখ্য দুর্নীতির সঙ্গে যুক্ত, আপনার বন্ধু। এবং 2 নম্বর তিনি যেটা বলেছেন যে সৌজন্য দেবকে নিয়ে সবাই বলে যে তিনি সৌজন্য দেখান, তিনি দুজনকে সৌজন্য দেখান, এক মিঠুন চক্রবর্তী এবং দুই বিজেপির পশ্চিমবঙ্গের সভাপতি। এছাড়া কাউকে সৌজন্য তিনি দেখান না।
আমি তো ওকেও আজ পর্যন্ত কিছু বলিনি, সেটা তো সৌজন্য। মানে এই না মানে ভাবছি একটা লোকের সাইকোলজি হয় না, আইডিওলজি, সাইকোলজি, সৌজন্য না মানে কোথাও কোথাও মানে আদায়ও করতে হয়। সৌজন্য মানে তো সম্মান, সম্মানে তো আদায়ও করতে হয়। একটা লোক না কিছু করে যদি সম্মানটা পায় সেটা তার কাছে মর্ম। দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝা যায় না, এটা মা ছোটবেলায় শিখিয়েছিল। তো ওর কাছে সেটাই সম্মান পাচ্ছে, কারণ অন্য কেউ তো সম্মান করে না। এবং সেই জায়গা থেকে আমার মনে হয়, যেটা বললাম তোমাকে, ও ভাবে কি এইভাবে অ্যাটাক করলে, কারণটা কি তুমি এই যে অ্যাটাক করলো তার তো কাউন্টার, কারণ এখন তো একজন কিছু প্রার্থী বললো তার বিপরীতে গিয়ে তাকে কাউন্টার নিতে হবে। এবং দেব ডেফিনেটলি একটা হেভি ওয়েট প্রার্থী, এবং দেবের অপোজিটে গিয়ে দাঁড়িয়ে সেটা ম্যাটার করে।
অফকোর্স
হ্যাঁ, অ্যান্ড যে লোকটা দাঁড়িয়ে সে যত বেশি চিৎকার করে তার আওয়াজটা বেশি শুনতে পাবে, কারণ দেবকে এমনি লোকে জানে।
নেগেটিভ পাবলিসিটি।
হ্যাঁ একদম। এবং সেই জায়গা থেকে he's trying his level best. And আমার কোথাও যেন মনে হচ্ছে আর 10 দিন বাকি, 10-12 দিন বাকি নির্বাচনে, যতদিন কাছে আসবে the day of election তত বেশি ওর মাথা খারাপ হবে এবং তত বেশি ভুলভাল বকবে। এবং আমি কালকেই বলছিলাম, আমার ছেলেগুলো বলছিল কি আজকে হিরণদা আবার বলেছে, তার মানে সুস্থ আছে। যেই দিন সকালে হিরণ কিছু বলবে না, তার মানে ওর শরীরটা খারাপ হচ্ছে, আমাকে ফোন ধরতে পারে আজকে তোর শরীরটা ঠিক নেই, মানে he has become like that for me. And I wish all the luck, কারণ ওই আইডিওলজি বিশ্বাস করে, আমি আইডিওলজি বিশ্বাস করি না।
দেব, যে কোনো ইলেকশনের আগে আমরা দেখি যে পার্টিতে যারা কাজ করেন, পার্টির কর্মীরা, যারা নেতা, তার থেকে একটু নিচে, টিকিট পাওয়ার জন্য তারা হন্যে হয়ে লড়াই করেন। হ্যাঁ, সারাক্ষণ পার্টি অফিসে তারা পড়ে থাকেন। এবং প্রত্যেকবার ইলেকশনের আগেই আমরা কত কয়েক বছর ধরে দেখছি যে আপনাকে টিকিট দেওয়ার জন্য সবাই লড়াই করে এবং আপনি বলেন যে আপনি টিকিট নেবেন না, কিন্তু ফাইনালি আমরা দেখি আপনি টিকিটটা নিয়েছেন। এটা কি, এটা গল্পটা কি? এটা কি পাবলিসিটি আসলে?
আমার তো অলরেডি পাবলিসিটি করার জায়গা আছে। In my films, I think I'm touch wood, ভগবান আশীর্বাদ, I'm good.
হুম
কি বলবো, গুড জায়গা, মানে যেখানে সম্মানীয় একটা জায়গা, ক্যারিয়ার এখনো টাচ ঠিকঠাক আছে, লোকে এখনো আমার ছবি দেখে। In fact my last 8-9 films are like ব্লকবাস্টার্সের মধ্যে 50 ডেজ ক্রস করেছে, টাচউড। তো ওই যে পাবলিসিটি স্টান্টটা আমার কাছে রোজ আছে। আমি পুজোতে আবার একটা টেক্কা বলে ছবি রিলিজ করবো, এখন এখানে আমার মাথায় চলছে কি পাবলিসিটি করবো, আবার কিছু চমক নিয়ে আসবো, খাদান বলে একটা ছবি আছে। তো আমার এই পাবলিসিটি করার জন্য জায়গা আছে। এবারে আমি সত্যি রাজনীতি করতে চাই না। এই যে তুমি তো বললে কি ক্রিমিনাল আতঙ্কবাদী, কেন আমি শুনবো? এখানে যতই তুমি ভালো কাজ করো না কেন, লোকে তোমায় গাল দেবে, মানে কারণ তুমি হয়তো বিরোধী দলে আছো, সে ম্যাটার করে না কোন দলে আছো তুমি, তুমি অন্য দলে মানে তুমি খারাপ। এবং মানুষের প্রত্যাশাও অনেক বেশি, যে মানুষ ভাবে এমপিরা ভগবান, আমার বাড়িতে সামনে রাস্তা নেই তো রাস্তা করে দেবে, ঘাটাল মাস্টার প্ল্যান, ভোট দিয়েছি হয়ে যাবে, দেবী করবে। এবং মানুষের অনেক সমস্যা আছে। এবার আমি জানি আমি সব সমস্যার সমাধান করতে পারবো না, but they somewhere have faith in me. দেব করবে, দেব পারবে, দেব চায়, মানে দেব চাইলেই সব কিছু করতে পারে। তো I feel I am very like handicap at times.
মানুষের প্রত্যাশা অনেক বেড়ে যাচ্ছে ক্রমশ।
হ্যাঁ, মানে কোথাও যেন মানুষ অনেক বেশি বিশ্বাস করতে শুরু করলো আমার, কোথাও যেন লোকে ভাবছে দেবই করতে পারে, দেবকে ভরসা করা যেতে পারে। এবারে যে সিনেমার নায়ক ওরা রিয়েল লাইফ নায়ক ভাবতে শুরু করলো। এবং আমি জানি I am the most handicap person, I am not me, everyone in this country as a politician. Narendra Modi is also most handicap person, even Mamata Banerjee, কারণ তারা সব সমস্যার সমাধান করতে পারবে না। এই people who has the maximum number of power, তারা যদি সমস্যার সমাধান করতে পারছে না, who am I? এবং I feel that কি আর আমি I could not able to solve a single problem, not me, anybody for that matter. যে কোনো প্রতিনিধি সে তার অঞ্চলের সব সমস্যার সমাধান করতে পারবে, অনেক কিছুটা হবে। আমি বলি পাঁশকুড়া থেকে তুমি ঘাটাল সেই রাস্তাটা হলো, সে তো 4 লেন রাস্তাটা, ব্রিজ হয়েছে, 100টার মতো ব্রিজ হয়েছে। কিন্তু যেহেতু ঘাটালটা পুরো নদীর শহর বলা যায়, চারদিক থেকে নদী দিয়ে ঘেরা, তো এভরি 200 মিটার একটা এদিক থেকে ওদিকে একটা কাঠের bridge, so that to ease the time. এবারে আমি দেখছি সবটা না পসিবল না, এবং আমার কষ্ট হয়, এবং সেই জন্য আমি রাজনীতি ছাড়তে চাইছিলাম। তো সেই ব্যাপার দিদি ছাড়েনি, সেটা দিদি নিজেও বলেছে। তখন হলো কি, যদি না বেরোতে পারি তাহলে কী করলাম, তো এমন একটা কাজ করি যাতে মানুষের ভালো হবে। তো আমরা ঘাটাল মাস্টার প্ল্যানটা দিদিকে বললাম যে at least I have to face the people, at least I have to go with some work, right?
hmm.
And it's such a huge project, মানে 100 বছর আগেকার যে সমস্যাটা Ghatal master plan, she said yes to it and she came over here. তিনি নিজেই অ্যানাউন্স করলেন যে আমরা করছি, এবং অভিষেকও তারপরে এলেন, is number 2 in the party, even he said that state government will do it. তো এইটা পাবলিসিটি নয়, এটা যারা সত্যি মানুষের জন্য কাজ করতে চায়, at the end of the day they also feel sorry, ইয়ার সব সমস্যা আমরা সমাধান করতে পারি না।
আমার লাস্ট প্রশ্ন, আপনি দীর্ঘদিন ধরে পার্লামেন্টে যাচ্ছেন, পার্লামেন্ট দেখছেন, পার্লামেন্টে নরেন্দ্র মোদীকে দেখছেন, আর অন্যদিকে আপনি দিদিকে দেখছেন, মমতাকে দেখছেন। দুজনেই নিজেদের জায়গায় দাঁড়িয়ে রাষ্ট্রনেতা, কাকে কিরমভাবে দেখেন? যদি আমি বলি পাশাপাশি রেখে কম্পেয়ার করতে।
দুজনে দুজনের কারিশমার জন্য সেই জায়গায় পৌঁছেছে। Like I am no one to judge them first of all, because they both are like they both are holding a biggest chair. মানে যে নরেন্দ্র মোদীজির কথা বলি, তো দেশের সবচেয়ে বড় chair after president is prime minister, তো and he is holding the best seat. And যে রাজ্যের সবচেয়ে ভালো সিট যদি হয় তো চিফ মিনিস্টার। অ্যান্ড একটা মেয়ে যে একটা অন্য দলে ছিল, কংগ্রেসে ছিলেন, সেইখান থেকে একা লড়াই করে বেরিয়ে আসা এবং 13-14 বছরের মধ্যে সেই রাজ্যের 98-এ যদি পার্টি ফর্ম হয়, 2000 পার্টি ফর্ম হয়, 2011-তে she form the government। তো it's a huge success, মানে তো it's not so easy. তো আমার মনে হয় দুটোই, মানে ওনারও একটা চিফ মিনিস্টার থেকে।
বায়োপিক করতে হলে কারটা করবেন আগে? দেব প্রোডাকশন হাউস কার বায়োপিক আগে করবে?
আমি না দুটোই এত বেশি প্রোপাগান্ডা ফিল্ম না, আমার কেমন যেন মনে হয় যে I somehow don't relate with the propaganda film. মানে মোদিজি নিয়ে তো অনেকগুলো ছবি হয়েছে আমাদের, but I am sure that it has to be someone like neutral person. কিন্তু মোদিজি তো শুধু বিজেপির প্রাইম মিনিস্টার নয়, দিদি তো শুধু টিএমসির চিফ মিনিস্টার নয়, পুরো রাজ্যের উনি, পুরো দেশে। তো আমার মনে হয় যে somewhere না we lack that thing as a citizen. We miss the prime minister at times, we miss the chief minister. We feel that when we see other prime minister, when we see, we don't have a chief minister culture in abroad, but দিদি তবু অনেক কিছু করে, বাট যেহেতু একটা গেমের মধ্যে আমরা সবাই পড়ে আছি, তো it's a game, it's something game of chair which is full of thorns.
game.
তো এই জায়গাতে everything is regarding vote, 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 nothing. আমাদের সবটাই ভোট নিয়ে, ভোট কেন্দ্রিক। তো সেই জন্য আমরা যত দিন যাচ্ছে অত ন্যারো মাইন্ডেড হয়ে যাচ্ছে। নাহলে how when we see like অ্যাব্রডে যখন, বিদেশে যখন প্রেসিডেন্ট ইলেকশন যখন হয়, they talk about how powerful nation they want to be.
রাইট, তারা টেলিভিশনের সামনে ডিবেট করে।
ডিবেট করে, তারা বলে আমরা নিউক্লিয়ার এনার্জি বানাবো, এটা দিয়ে ইলেকট্রিসিটি কীভাবে করবো আমরা, we have to make our nation beggar free, আমাদের দেশে একটাও ভিখারি হবে না, তার দিকে কীভাবে আমরা কাজ দেবো, how to become the most powerful nation in the world, how to go to moon, how to go to Mars, how to go না, ওরা তো ভাবছে আমরা প্লুটো অব্দি কখন পৌঁছাবো।
right,
This is their thought. আমরা এসে রাম মন্দির নিয়ে আলোচনা করি, আমরা এখানে একটা সেম পজিশন, তো ডেজিগনেশন তো সেম, হিন্দু মুসলমান নিয়ে আলোচনা করি আমরা, but no one is talking, people are talking, I feel sorry, মানে both the party for that matter, we are talking নবরত্নে কে মাছ খাচ্ছে, this is a debate and I don't know, so I feel I miss my prime minister at time, I miss my chief minister at times.
আমরা হিন্দু মুসলমান নিয়ে আলোচনা। এটার জন্য কুণাল ঘোষ আবার টুইট করবেন না তো?
কুণালদার মতো, the best part of our democracy কি এখনো লোক স্বাধীন, মানে আমার মতো, আমি তাহলে আমি যদি ঠিক হই তো উনিও ঠিক, কারণ উনি নিজের মনের কথা বলছেন। তো you have to respect each other's vocal for local. মানে আমি শুধু বলে গেলাম, আমার কথাই সবাইকে শুনতে হবে না, না, কুণালদা is no wrong, because আমি যদি আমার মনের কথা বলতে পারি তো why can't he has all the right. So আমার মনে হয় সবারই কথা শোনা উচিত। সব কথা যে আমার ঠিক তা তো নয়, সব কথা যে ওনার ভুল তাও নয়। তো কিছুটা ভালো কিছুটা খারাপ, let's put it to the audience.
Let them also জাজ না। মানে আমরা এত বেশি স্পুন ফিড করে দিয়েছি কি ধর্ম ধর্ম, এটা ধর্ম, তুমি হিন্দু, তুমি ধর্ম। আমি একদিনই বলছিলাম কি লাইক আজকাল বাচ্চারা যারা 3, 4, 5, 6, 7, 8 standard, তারা জানে কি তার পাশে যেটা হিন্দু না মুসলিম।
Right.
In our days we never never even thought. আর বাবা মারাও আমাদেরকে বলতো না কে হিন্দু, এই তুই মুসলিমের সঙ্গে বন্ধু করলি। আমার few of my best friends are Muslims. They used to eat with me, they used to sleep with me 90% of the day. Vacation আমার বাড়িতে এসে থাকতো। My mom dad never cared, বন্ধু আসছে থাকছে। মানে ওর হোমওয়ার্কগুলো আমাকে করতে হতো, যেহেতু I was very good at it. এবারে ওর বাড়িতে ব্যাট বল থাকতো, আমরা স্কুল ছুটি হওয়ার পর, I am sure that এরকম অনেকগুলো বাড়িতে হয়েছে হয়তো। তার বাড়িতে ক্রিকেট ব্যাট বল নিয়ে আমার বাবা মাকে বলতাম না, ওর বাবা জানতো, ওর বাবা মা বলতো না, সাপোর্ট করে দিত, চলো। তো this was our childhood, and today's childhood everyone knows is sitting next to you, কে হিন্দু কে মুসলিম। তো আমার মনে হয় কি, সি ভোট হার জিত পরে হবে, বাট আমি জিতলাম আমার দেশটা হেরে গেলো সেটা যাতে না হয়। মানে we have to win together and we have to win. How we can win? We can win only যখন আমরা সবাই একসাথে লড়ছি।
ঠিক।
But every in our country everyone is fighting for himself.
There should be a happy climax, happy ending.
ইনশাল্লাহ ডেফিনেটলি হবে, and we are very hopeful.
Thank you so much. Oh, sorry. Thank you so much.
Thank you. Thank you so much.